প্রতিদিনই তো মেয়েদের স্টোরি শেয়ার করি, আজকে না হয় ঠকে যাওয়া এক ভাইয়ার স্টোরি শেয়ার করলাম। আমার এক্স গার্লফ্রেন্ড, যার কিনা আজ থেকে ছয় বছর আগেই বিয়ে হয়ে গেছে, সে আজকে আমাকে কল করেছে। খুবই কান্না ভেজা কণ্ঠে আমাকে বলতেছে, কই আছো তুমি? বরাবরের মতোই তার কান্না যেন ছিল আমার ইমোশন, তার কান্না আমি সহ্য করতে পারতাম না। তবুও আমি নিজেকে শান্ত রেখে উত্তর দিলাম, বাসায় আছি। তখন সে আমাকে বলল, তোমার সাহায্যের যে আমার ভীষণ প্রয়োজন, প্লিজ আজকে তুমি আমাকে না করবে না। তখন আমি তাকে বললাম, আচ্ছা বলো কি সাহায্য? তখন সে আমাকে জানায়, আমার হাজবেন্ড তোমাদের ওইদিকে কাজে গিয়েছিল, সে বাইক অ্যাক্সিডেন্ট করে হসপিটালে আছে, আর তুমি তো জানোই তুমি ছাড়া ওইদিকে আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন নেই, এই জন্যই নিরুপায় হয়ে তোমাকে কল দিলাম, প্লিজ না করো না, তুমি একটু হসপিটালে যাও। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, কোন হসপিটালে? প্রাইম হসপিটালে অ্যাডমিট আছে, ওইখানে গিয়ে পেশেন্টের লিস্ট চেক করো। আমার হাজবেন্ডের নাম শাহেদ। তখন আমি বললাম, আর বলতে হবে না, আপনার স্বামীর নাম যে আমার খুবই পরিচিত, আমি জানি, আমি এক্ষুনি গিয়ে দেখছি। তখন সে আমাকে বলে, তুমি যাও, আমি আর আম্মু এই মুহূর্তে রওনা দিলাম ঢাকা থেকে। হয়তোবা আমরা হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে, তখন রাত প্রায় সাড়ে বারোটা। আর আমরা যেহেতু গ্রামে থাকি, এই গ্রাম থেকে শহরে যাওয়াটা এখন আমি গাড়ি পাবো কোথায়? তারপরেও এদিক ওদিক কোনো কিছু চিন্তা না করে বাড়ি থেকে বের হয়ে পড়লাম। যাওয়ার সময় আম্মু আমাকে জিজ্ঞাসা করছিল, কোথায় যাবি রে বাবা? তখন আম্মুকে আর এই বিষয়টা বললাম না, বললাম আমার এক বন্ধু খুবই অসুস্থ, যার কারণে ওকে হসপিটালে নেওয়া হয়েছে, ওকেই দেখতে যাচ্ছি। আম্মু তখন আমাকে বলল, এই গ্রামের মধ্যে এত রাতে তুই গাড়ি পাবি কোথায়? আম্মুর কথায় আর কোনো উত্তর না দিয়ে আমি বের হয়ে পড়লাম। তারপর চলে গেলাম আমার এক বন্ধুর কাছে। আমার বন্ধুর মোটরসাইকেল আছে, ওকে বললাম চল প্রাইম হসপিটালে। তারপর আমরা দুই বন্ধু মিলে চলে গেলাম হসপিটালে। আমাকে হসপিটালের গেটে ঢুকিয়ে দিয়ে আমি আমার বন্ধুকে আবারও বাড়িতে পাঠিয়ে দিলাম। বললাম, সারা রাত তোর ঘুম হবে না, তুই আবার বাড়িতে চলে যা। যদিও আমার বন্ধু আমাকে একা ফেলে আসতে চায়নি, তারপরেও আমি জোর করে ওকে পাঠিয়ে দিলাম। এরপর তড়িঘড়ি করে হসপিটালের ভিতরে ঢুকে পেশেন্টের লিস্ট চেক করলাম। তারপর তারা আমাকে জানালো একশো চার নম্বর রুমে শাহেদ নামের একটি পেশেন্ট ভর্তি হয়েছে। প্রথমে তো যাওয়ার আগে ভেবেছিলাম হয়তো বা একটা রুমে সে একাই আছে, কিন্তু না, সেখানে যাওয়ার পর দেখি চারজন পেশেন্ট একটা রুমে রাখা হয়েছে। লোকটা মাথায় এবং বুকে প্রচন্ড আঘাত পেয়েছে আর ডান পাটা ভেঙে গেছে, আর মাথায় আঘাত লাগার কারণে খুবই ব্লিডিং হচ্ছে। লোকটা এখন খুবই গভীর ঘুমে ঘুমাচ্ছেন। এরপর আমি তার কাছে যাওয়াতেই একজন লোক এসে আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি ইনার বাড়ির লোক নাকি? তখন আমি ওনাকে আমতা আমতা করে বললাম, আসলে উনি আমার বাড়ির লোক না। তখন সে আমাকে বলে, আমি ওনাকে হসপিটালে এনে ভর্তি করিয়েছি, কিন্তু ওনার ফোন থেকে বাড়ির লোকজনের সাথে আমার যোগাযোগ হয়েছে, তারপরে জানতে পারি ওনারা ঢাকায় থাকে। তাই আমিও ওনাকে একা রেখে বাসায় যেতে পারছি না। এখন আপনি যেহেতু এসেছেন, আমি কি এখন বাসায় যেতে পারি? আমি তখন ওনাকে বললাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এখন রোগীর কি অবস্থা? তখন সে আমাকে বলে, পা আর বুকের এক্স রে করা হয়েছে, এখন আপাতত ওনাকে ঘুমের মেডিসিন দিয়েছে, হয়তোবা সকালের আগ পর্যন্ত ওনার ঘুম ভাঙবে না। চলুন তাহলে আমরা এখন নিচে যাই। এরপর নিচে এসে লোকটার সাথে নাস্তা করলাম, তারপর ওনাকে বাসায় পাঠিয়ে দিলাম। তখন রাত প্রায় দুটো। আবারও আমার এক্স গার্লফ্রেন্ডের কল, তুমি কি গেছো ওইখানে, ওনার এখন কি অবস্থা, এইসব কথা জিজ্ঞাসা করলো। তখন আমি তাকে বললাম তাকে ঘুমের ওষুধ দিয়ে রাখা হয়েছে, হয়তোবা সকালের আগে তার ঘুম ভাঙবে না। তখন আমাকে বলে আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে থাকো, আমি একটু পরেই চলে আসবো। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে। হসপিটালে বসে তেমন একটা ভালো লাগছিল না, ঘুমও আসছিল না। হঠাৎই ফেসবুক স্ক্রল করলাম, তখন হুট করেই মনে পড়ে গেল, কিরে আমার তো এক স্কুলের বান্ধবী এইখানেই জব করতো, ওকে কি এত রাতে কল দেওয়া ঠিক হবে? এইসব কথা ভাবতে ভাবতেই একটা কল দিলাম, কিন্তু ধরলো না, হয়তোবা সে ঘুমিয়ে পড়েছে। আমার কলটা রিং হওয়ার পরেই দেখলাম ওই পাশ থেকে ব্যাক করেছে। তারপর আমাকে বলতেছে কি ব্যাপার, এত রাতে আমার কথা মনে পড়লো, তাও এত বছর পর? আরে তেমন কিছু না রে দোস্ত, প্রাইমে আসি তাই ভাবলাম একটু তোকে কল দেওয়া উচিত, তোকে না জানালে পরে যদি আবার শুনতে পাস তাহলে হয়তো বা মাইন্ড করবি, যার কারণেই কল দিলাম। কি রে তুই কি ঘুমিয়ে গেছিস? তখন সে আমাকে বলে না রে, আজকে আমার নাইট আছে। কোন রুমে তোর নাইট? তারপর আমাকে বলে আমি পাঁচশো তিনে আছি, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসতেছি। রাত্রিবেলায় হসপিটালে তেমন কাজের প্রেশার না থাকায় সারা রাত ওর সাথে টুকটাক গল্প করেই কেটে গেল। সারা রাত তো ভালোই গেল, কিন্তু সকাল না হতেই ঘুম যেন আমাকে কাবু করে ধরলো। এরপর বিরক্তিকর একটা ভাইব্রেশনে আমার চোখ খুললো। ফোনটা ধরা মাত্রই বলল এই মাত্র বাস থেকে নামলাম, এখন আমরা কোথায় যাব? এইখান থেকে যদি কোনো রিক্সাওয়ালাকে বলি আমাকে প্রাইম হসপিটালে নিয়ে যান, তাহলে কি নিয়ে আসতে পারবে? আমি বললাম হুম, হসপিটালের নাম বলতে হবে, হসপিটালের নাম বলেই রিক্সাওয়ালারা নিয়ে চলে আসবে। রিক্সা থেকে নেমে সোজা দুইশো চার নাম্বার রুমে চলে আসুন, এইখানেই আমরা আছি। বেশ কিছুক্ষণ পর আমার এক্স গার্লফ্রেন্ড আর তার আম্মু আমাদের রুমে চলে আসলো। এসেই আমাকে খুবই তাড়াহুড়ো করে বলতেছে ডাক্তার আসছিল, ডাক্তার দেখাইছেন, এক্স এর রিপোর্টে কি আসলো? সে যেন তার হাজবেন্ডের জন্য একদম পাগল হয়ে গেছে। এইদিকে আমি তাকে দেখতেই আসি। আমি তখন তাকে আস্তে করে বললাম হুম, ডক্টর দেখে গেছে, তবে এক্স এর রিপোর্টে সামান্য কিছু মেজর প্রবলেম আছে, তবে মাথায় একটু আঘাত বেশি লাগায় হসপিটালে দুই দিন থাকতে হবে, তারপর আপনারা বাসায় নিয়ে যেতে পারবেন। তখন আমাকে বলল তুমি তো হয়তো বা সারা রাত ঘুমাওনি, আচ্ছা যাই হোক চলো আমার আম্মুর সাথে পরিচয় করিয়ে দেই। তখন আমি বললাম তোমার আম্মুর সাথে পরিচয় করে কি দরকার, আমি তো একটা মানুষ, শুধুমাত্র তোমার কাছেই অকৃতজ্ঞ ছিলাম, আর সেই অকৃতজ্ঞতার জন্যই এইখানে এসেছি। যাই হোক এই সমস্ত কথা এখন বাদ দেই। ওর কি ঘুম ভেঙেছিল? হ্যাঁ ভেঙেছিল, আবারও পেইন কিলার আর ঘুমের ইনজেকশন দেওয়া হয়েছে। এভাবে সারাদিন হসপিটালেই কেটে গেল। তারপর বিকেল টাইমে আমার সেই বান্ধবীকে ওদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন রাত প্রায় আটটা, সবাই মিলে দুইশো চার নাম্বার রুমে বসে আছি। যিনি অ্যাক্সিডেন্ট করেছেন শাহেদ, তিনিও সজাগ আছেন। আমি তখন তাদের বললাম আপনারা এবার থাকুন, আম্মু আজ সারাদিন যাবত ধরে অনেকবার কল দিয়েছে, আসলে আমাকে বাসায় যেতে হবে, আপনারা চাইলে রাতে আমার ফ্রেন্ডের মেসে গিয়ে থাকতে পারেন, আমি কথা বলছি। এরপর শাহেদ বললেন আপনার বাসা এখান থেকে কত দূর? আমি বললাম প্রায় দশ কিলোমিটার। তখন শাহেদ বললেন আপনার বাসায় ওদেরকে নিয়ে যান, আসলে ওরা তো জার্নি করে এসেছে, খুবই ক্লান্ত, একটু ফ্রেশ হতে পারবে। আসলে আপনি যদি কিছু মনে না করেন, মেসে তো ওরকম করে থাকা যায় না, ফ্রেশও হতে পারবে না।
তাছাড়াও
তাছাড়াও কালকে তো আমাকে রিলিজ দিয়েই দিবে, আর আজকে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না।
এরপর
এরপর তার মুখের উপর বলার মতো কোনো কথাই পেলাম না। তারপর তাদেরকে সাথে করে আমাদের বাসায় নিয়ে আসলাম। আমার আম্মু আমার প্রাক্তনের বিষয়ে সবকিছু জানলেও তার ছবি কখনোই দেখেনি। বাসায় ঢুকেই ওনাদের একটা রুম দেখিয়ে দিলাম ফ্রেশ হওয়ার জন্য।
এরপর
এরপর রাতে ডাইনিং টেবিলে বসে খাবার দাবার সবাই আমরা একসাথেই খেলাম। আমার আম্মু আমার বিষয়ে ওনাদের কাছে অনেক গল্প করছে। হঠাৎ করেই আমাকে আমার প্রাক্তন জিজ্ঞাসা করলো, কই তোমার রুমটা তো এখনো দেখালা না। আমার রুমে সবাই যাওয়ার কোনো উন্মুক্ত নেই, শুধুমাত্র আমার আম্মুর যাওয়ার অধিকার আছে ওই রুমে। আমার মুখে এমন একটা কথা শুনে তার ভালো লাগেনি, তার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছিলাম। এরপর আমি অর্ধেক খাবার খেয়ে সেইখান থেকে উঠে আসলাম। তারা কি সমস্ত কথা বলছে সবগুলো আমার কানে আসতেছিল। আম্মু তো ওনাদেরকে আমার প্রেম সম্পর্কেও কথা বলছে, বলতেছে কোনো একটা মেয়ের পাল্লায় পড়ে আমার ছেলের জীবনটা এভাবে নষ্ট হয়ে গেল। আগে তো আমার ছেলেটা কত ভালো ছিল, কত কথা বলতো, এখন তো কোনো কারণ ছাড়া কথাই বলে না। এরপর আমার প্রাক্তনের মায় বলতেছে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিলেই দেখবেন ঠিক হয়ে যাবে। তখন আম্মু জানায় বিয়ে আর করবে কখন, সামনের সপ্তাহে মালয়েশিয়া চলে যাবে। অনেক বুঝিয়েছি, অনেক বলেছি একটা বিয়ে করিয়ে দেই, কিন্তু রাজি হয়নি। ওর নাকি এখন আর এই বেঈমান বাংলাদেশে থাকতে একদমই ভালো লাগে না। এই সমস্ত কথাবার্তা বলতেছিল আর আম্মু অনেক কান্নাকাটি করছিল তাদের কাছে। আম্মুর এমন কান্নাকাটি দেখে আমার একদমই ভালো লাগেনি। আমি ছাদে গিয়ে বসেছিলাম, আকাশের দিকে তাকালে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমার এই একাকিত্ব জীবনে শুধু আকাশই আমার বন্ধু, আকাশই আমার সঙ্গী। এর কিছুক্ষণ পরেই দেখি আমার প্রাক্তন আমার সামনে গিয়ে হাজির। সে আমাকে বলল, তুমি সিগারেট খাচ্ছিলে নাকি? আমি বললাম, এই সিগারেট আর ওই আকাশ, এই দুইজনই আমার সঙ্গী, এদের ছাড়া আমি থাকতে পারি না। আর আমি যে এইখানে আছি আপনাকে কে বললো? তখন সে বলে আন্টি। আমাকে সে বলে সিগারেট খাইতে খাইতে তো ঠোঁট একদম কালো বানিয়ে ফেলছো। আমি তখন মুচকি হাসলাম, হায় রে, ঠোঁট কালো হয়েছে সেইটা দেখতেছে, হৃদয়ের স্পন্দন যে কালো হয়ে যাচ্ছে সেইটা দেখার কেউই নেই। আন্টি কি জানে যে তুমি সিগারেট খাও? হয়তো বা জানে। আমি কখনোই ভাবতে পারিনি যে তুমি আমাকে সাহায্য করবে, এটা আমি আমার দায়িত্ব মনে করে করেছি। আর আমি তখন আমাকে থামিয়ে দিয়ে বলল, হ্যাঁ আমি জানি, আর আমি আমার দায়িত্ব থেকে কখনোই পিছপা হই না। তবুও আমি কখনোই ভাবিনি তুমি সারা রাত সেইখানে আমার হাজবেন্ডের কাছে থাকবে। আসলে আমার কাছে ভালোবাসার মানে কি জানো? যে যেরকম করে থাকতে চাইবে তাকে সেরকম করেই থাকতে দেওয়া, যে যেটা নিয়ে ভালো থাকতে পারবে তাকে সেইটা নিয়েই থাকতে দেওয়া। আপনি ওনার সাথে ভালো থাকেন, তাই আমারও দায়িত্ব ছিল ওনাকে দেখে রাখা। শুনলাম তুমি নাকি দেশের বাহিরে যাচ্ছ, দেশে থেকেই কি সবকিছু নতুন করে আবার শুরু করা যায় না? আসলে চারিপাশে এত স্মৃতি জড়িয়ে আছে যে সেইগুলো আমাকে একদমই ভালো থাকতে দেয় না। একবার তো ভেবেছিলাম সুসাইড করব, কিন্তু আমার পরিবর্তন ছাড়া আর কারোর তো কোনো কিচ্ছুই যায় আসবে না। তাই ভেবেছি দেশের বাহিরে যাব। ওই যে একজন বলেছিল না, স্মৃতি ভুলে থাকা যায়, তবে নিজেকে পরিবর্তন করার মাধ্যমে। এরপর কিছু সময় দুইজনই চুপচাপ থাকলাম। তারপর আমাকে বলল, কালকে কি আমাদের সাথে হসপিটালে যেতে পারবা? না। কেন?
পুনরায় তোমাকে আমার কাছ থেকে চলে যাওয়া যে আমি দেখতে পারবো না, একদমই সহ্য করতে পারবো না। তোমাকে একটা কথা বলি, আন্টি ভীষণ ভালো মনের মানুষ, আন্টিকে কষ্ট দিয়ে তুমি প্রবাসে যেও না। আসলে এখন আর এইগুলো বলে কোনো লাভ হবে না, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। শেষবারের মতো বলছি, তোমাকে আমার রুমটা একটু দেখাবে না? না, ওইটা আমার রুম, শুধুই আমার, ওইখানে শুধুই আমি থাকি। এরপর কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে আমাকে বলল, আচ্ছা থাকো, ভালো থেকো, আমি গেলাম। পরের দিন সকালবেলা তাদের হসপিটালে পাঠিয়ে দিলাম, কিন্তু আমার মনের ভিতরে একদমই মানছিল না। তাকে আর একটা বার দেখার জন্য খুবই মনের ভিতরে জিদ চেপে গেল, তাই দূর থেকে দেখার জন্য আবারও চলে গেলাম। ওনারা তো হসপিটাল থেকে রিলিজ নিয়ে মাইকোতে উঠলো, আর এইদিকে আমি মন ভরে তাকে দেখছিলাম, দেখার জন্য স্বাদই মিটছিল না। খুব করে মনে হচ্ছিল তাকে যেতে দিব না, তাকে ধরে রাখবো, কিন্তু আমার যে দুই হাত বাঁধা, আমি যে চাইলেই তাকে আর রেখে দিতে পারবো না।
আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা ভাইয়ার লাইফ থেকে নেওয়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন।